আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে সাধারণ মেম্বার হয়ে যে কোনো ইমো গ্রুপে গিয়ে আপনার নিচের থেকে সেই গ্রুপের অনারকে বা অ্যাডমিনকে বা মেম্বারকে নিচে থেকে মিউট আনমিউট করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। তো আপনাদের মধ্যে অনেক ভাই বলছিলেন যে ভাই এই কাজটি কিভাবে করা যায়, এটা নিয়ে একটা ভিডিও দেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কিভাবে সাধারণ মেম্বার হয়ে যে কোনো ইমো গ্রুপে গিয়ে আপনারা সেই গ্রুপের অনারকে বা অ্যাডমিন মেম্বারকে নিচে থেকে মিউট আনমিউট করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা এই অ্যাপ্লিকেশন থেকে সরাসরি গ্রুপে যেতে পারবেন না, গ্রুপের লিঙ্ক কপি করে তারপর হচ্ছে সেই গ্রুপে যেতে হবে, ঠিক আছে? তো দেখুন আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটা গ্রুপে চলে আসলাম। গ্রুপে আসার পর ভিউয়ার্স এখানে প্রথমে একটু আপনারা দেখেন, আমরা কিন্তু এই গ্রুপে এখনো জয়েন্ট করে নাই। উপরের দিকে দেখেন প্লাস আইকনটা দেখা যাইতেছে, অর্থাৎ এই গ্রুপে এখন আমরা সাধারণ একজন মেম্বার, ঠিক আছে? আজকে তারিখটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি তারিখ সহ প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। আজকে কিন্তু পঁচিশ তারিখ আর ভিডিওটা আপলোড করা হবে ছাব্বিশ তারিখে, ঠিক আছে? সো ভিউয়ার্স, এখন আসি যে কিভাবে এই গ্রুপে এখন আমরা এই যে অনার বা অ্যাডমিনকে নিচে থেকে মিউট আনমিউট করতে পারবো দেখিয়ে দিতেছি। তো আপনাদেরকে দেখানোর জন্য দুই নাম্বার আইডিতে ক্লিক করলাম, তারপর নিচের দিকে যে মিউট যে সেটিংটা আছে জাস্ট এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর উপরের দিকে আবারও দেখেন মিউট লেখা আছে, জাস্ট এই মিউটে ক্লিক করার সাথে সাথে কিন্তু সেই আইডিটা মিউট হয়ে যাবে। আমি কিন্তু সাধারণ মেম্বার হয়ে এখন মিউট করে দেখিয়ে দিতেছি। এই যে দেখেন ভিউয়ার্স, এই আইডিটা কিন্তু অলরেডি মিউট হয়ে গেছে, ঠিক আছে? আমি যদি এটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন আইডিটা কিন্তু মিউট হয়ে গেছে। আমি আবারও আইডিটা আনমিউট করবো, যেখানে আইডিটা ক্লিক করলাম, তারপর এখানে আনমিউট যে সেটিংটা আছে জাস্ট এখানে ক্লিক করবো। তারপরে এই যে দেখুন স্ক্রিনে আনমিউট লেখা আসবে, জাস্ট এখানে আমরা আবারও হচ্ছে আইডিটা আনমিউট করে দেবো। যেখানে আনমিউটে ক্লিক করলাম, দেখুন সাথে সাথে কিন্তু আইডিটা আনমিউট হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো যে কিভাবে সাধারণ মেম্বার হয়ে এই আইডিটা রিমুভ করা যায়। তো রিমুভ করার জন্য জাস্ট আইডিটায় ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখুন রিমুভ অপশন, জাস্ট এইখানে ক্লিক করবো, তারপর রিমুভ লেখা থাকবে, জাস্ট এইখানে আমরা রিমুভ করার জন্য ক্লিক করে দেবো। তাহলে দেখেন আইডিটা কিন্তু সাথে সাথে গ্রুপ থেকে রিমুভ হয়ে গেছে। তো এই সেম ভাবে আমরা যে তিন নাম্বার আইডিটা আছে সেটাও আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি যে কিভাবে রিমুভ করি আমরা। তো আপনারাও যে কোনো গ্রুপে কিন্তু সাধারণ মেম্বার হয়ে রিমুভ করতে পারবেন। সো দেখুন এই আইডিটা আমি রিমুভ করে দিলাম, দেখেন সাথে সাথে কিন্তু এটা রিমুভ হয়ে গেছে। তবে ভিউয়ার্স, আপনারা অনেকেই বলতে পারেন যে হয়তো বা আমি এই গ্রুপে অ্যাডমিন আছি বা অনার আছি। দেখেন আমি উপরের দিকে আবারও দেখিয়ে দিতেছি, এই গ্রুপটা কিন্তু আপনারা এখনো জয়েন্ট করে নাই, সাধারণ মেম্বার আছে, ঠিক আছে? এখন আসি যে অনার আইডি কিভাবে রিমুভ করা যায়। তো জাস্ট অনার আইডিতে ক্লিক করলাম, তারপর রিমুভ অপশনটায় ক্লিক করলাম, দেখেন সাথে সাথে কিন্তু এই আইডিটাও রিমুভ হয়ে গেছে। সো একটা কথা মনে রাখবেন, আপনি যাদেরকে রিমুভ করবেন তার চব্বিশ ঘন্টার মধ্যে এই গ্রুপে আসতে পারবে না, তবে চব্বিশ ঘন্টা পর আবারও এই গ্রুপটায় আসতে পারবে। অর্থাৎ চব্বিশ ঘন্টার জন্য আপনি যে কোনো গ্রুপের অনারকে বা অ্যাডমিনকে রিমুভ করতে পারবেন, ঠিক আছে? আর গ্রুপে মেম্বার বা অ্যাডমিন অনারকে সবাইকে আপনি নিচে থেকে মিউট আনমিউট করতে পারবেন, তবে আপনাকে কেউ কিক আউট মারতে পারবে না সেই গ্রুপ থেকে। তো ভিউয়ার্স, এখন আসি যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা যা নিতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর অবশ্যই অ্যাপ্লিকেশনটা কেউ ফ্রিতে পাবেন না, ঠিক আছে? তো এই ছিল ভিডিও।